আপনার পরিচয়টা দেন, আমি ভিতরে ইনফর্ম করি।
How dare you!
Madam আপনি আইছেন?
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই ছেলেটা কে?
এ আমার ছেলে, তো বিসিএস ক্যাডার হয়েছে।
ও, দারোয়ানের ছেলে আবার বিসিএস ক্যাডার।
আয় থামেন, কোথায় যাবেন আপনি?
কেন, আপনাকে কৈফিয়ত দিতে হবে?
আমি এখানকার সিকিউরিটি গার্ড। অবশ্যই বাইরের থেকে যারা ভিতরে প্রবেশ করবে আমাকে কৈফিয়ত দিতে হবে।
আমি জুলিয়েট লিজা কখনো কাউকে কৈফিয়ত দিয়ে ঢুকি না। এটা আমার মামার বাড়ি, মামার বাড়ি আসতে গেলেও আমাকে কৈফিয়ত দিতে হবে?
জি ম্যাম, নিতে হবে।
এই, who are you? Please tell me.
আমাকে দেখে বোঝা যায় না আমি কে?
না, বুঝি না, প্লিজ আমাকে যেতে দেন।
আপনার পরিচয়টা দেন ম্যাডাম, তারপর ভিতরে যান।
এই, তুই সামান্য একটা ছোট লোক, সামান্য বেতনের চাকরি করে তুই আমাকে বলিস যে তুমি কে? তুই কি জানিস যে আমার মামা যদি জানতে পারে তোর চাকরি আজকেই শেষ?
অবশ্যই দিতে হবে। আপনার পরিচয়টা দেন, আমি ভিতরে ইনফর্ম করি।
How dare you!
Madam আপনি আইছেন?
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই ছেলেটা কে?
এ আমার ছেলে।
তো আপনার ছেলে এই ড্রেসে কেন?
এই তুই আমার পোশাক পরে আসছিস কেন? আমি আর রুমে পোশাক খুঁজে পাইতেছি না।
আপনিও দারোয়ান, আপনার ছেলেও দারোয়ান?
না ম্যাডাম, আমার ছেলে শিক্ষিত, ওরে আমি বিসিএস ক্যাডার পাশ করছে, ও বিসিএস ক্যাডার হয়েছে।
ও, দারোয়ানের ছেলে আবার বিসিএস ক্যাডার।
ম্যাডাম, দারোয়ানের ছেলেরাও বিসিএস ক্যাডার হওয়ার যোগ্যতা রাখে।
তাহলে তুমি এটা পড়ছো কেন?
রায়হান আমার বাবা, সারাটা জীবন আমার বাবা এই ড্রেসটা পরে এখানে বসে ডিউটি করেছে, আর তাই আজকে আমি এই ড্রেসটা পরেছি যে আমার বাবা কতটা কষ্ট করে তার একটু অনুভূতি নেওয়ার জন্য। এই ড্রেসটা পরে আমার বাবা কত না আপনার মতো, এই যে যেমন মারলেন না, আমার বাবাও মনে হয় ঠিক এতটাই মার খেয়েছে। সারা জীবন বাবার কাছে যা চেয়েছি আমরা তাই পেয়েছি, কখনো বুঝিনি বাবা এতটাই কষ্ট করে আমাদের মুখে এনে দিয়েছে। আজ আমি বিসিএস ক্যাডার, আমি বুক খুলে বলতে পারি আমি বিসিএস ক্যাডার, আপনাদের মতো ছোট লোক না। আপনারা শিক্ষিত হয়েও ছোট লোকের সাথে খারাপ ব্যবহার করেন, ছোট লোকে গিরি করেন, এটা হচ্ছে আপনাদের ছোট লোকই প্রমাণ। বাবা, আর আপনার মামাকে বলে দিবেন আজ থেকে আমার বাবা এই গেটের আর ডিউটি করবে না। বাবা তুমি চলো আমার সাথে।
আসলে মনে হয় কাজটা করা আমার ঠিক হয় নাই।